বন্ধুরা, আজকে আমি একটা তরকারি করব কাঁচকলার কোপ্তা। সেটা আমি অন্য পদ্ধতিতে দেখাবো, সেটা আপনারা দেখুন। কাঁচকলা সেদ্ধ না করে কাঁচকলার কোপ্তা করব। দেখুন বন্ধুরা, আমি এই তিনটে কাঁচকলা ছাড়িয়ে নিয়েছি আর দুটো আলু সেদ্ধ নিয়েছি। এই তিনটে কাঁচকলাকে আমি ভিতরে ঘষে নেব। পুরোটা দেখানোর দরকার কি আছে? বন্ধুরা, কাঁচকলাটা হয়ে গেছে রেডি করা। এবার এর মধ্যে আমি দুটো আলু সেদ্ধ দেব। দেখতেই পাচ্ছেন, দুটো আলু সেদ্ধ দিয়ে দিলাম। এরপর আমি অল্প অল্প আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি। এবার গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা কুচি আর এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক চামচ চিনি দেব, এক চামচ চিনি আর স্বাদ মতো নুন। একটু খাবার সোডা দিলাম। এবার সব একসাথে মাখিয়ে নেব। এখানে 2 চামচ বেসন অ্যাড করলাম। এবার আমার মাখানো হয়ে গেছে। এবার গড়ে ফেলবো জিনিসটা। তো বন্ধুরা, আমি এটা গোল গোল করব না, আমি একটু এটা হাত দিয়ে চেপটে দেবো, তাতে ভাজাটা ভালো হবে। এবার আমি সবগুলো আস্তে আস্তে গড়ে নেব। বন্ধুরা, আমার সবকটা গড়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দেব। এবার আমি গ্যাসটা জ্বালবো, জেলে কড়াইতে তেল দিয়ে এগুলো ভাজা শুরু করবো। তো বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিচ্ছি। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি ছাড়বো।
দেখুন বন্ধুরা, আমার সবকটা কোপ্তা ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন কাঁচকলা সিদ্ধ না করে কেমন সুন্দর হয় খেতে। এবার আমি তরকারিটা বানাবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা এটা ট্রাই করবেন বাড়িতে, আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।